বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই দেখছি যে আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে। এই পুকুরটা একদম খুব সকালে নেট জাল বা বেড জাল এটা দিয়ে মাছ ধরছে। তো দৃশ্যটা একটা দেখার মতন দৃশ্য ছিল সকালে। আমরা অনেকেই হয়তো এরকম ধরনের দৃশ্য জাল টেনে মাছ ধরার অনেকেই দেখিনি বা অনেকে দেখেছি, বারবার দেখতেও ভালো লাগে। তাই ভাবলাম ভিডিও করে আপনাদের সঙ্গে একটু তুলে ধরি যে কিভাবে আমাদের গ্রামের এই দক্ষিণ 24 পরগনা এলাকায় ভোগালী গ্রামে এই পুকুরে এরা কিভাবে মাছ ধরছে সেটা আপনাদের সঙ্গে একটু তুলে ধরলাম। ওইখানটায় তাল গাছের জন্য ওই জায়গাটা একটু মনে হচ্ছে ওদের অসুবিধা। ওই দেখুন লাফ মেরে একটা মাছ উঠেছে। খুব সুন্দর সকালবেলার এরকম ধরনের একটা দৃশ্য দেখার মতন দৃশ্য, ভালো লাগছে। এরকম ধরনের প্রাকৃতিক দৃশ্য একমাত্র গ্রামেই দেখতে পাওয়া যায়। অসাধারণ দৃশ্য, এগুলো আর অন্য কোথায় এরকম দেখতে পাবেন না। বন্ধুরা, একটা জাল টানতে গেলে কত লোকের প্রয়োজন দেখুন। একটা জালে, ওটা খুব বেশি বড় না, এটা শীতের কারণে জলটা খুব তাড়াতাড়ি টেনে যাচ্ছে, যার কারণে এরা এই মাছগুলো ধরে নিচ্ছে। মাছগুলো খুব একটা যত সম্ভব বড় হয়নি, মোটামুটি সাইজ। এরা হয়তো ধরে অন্য কোনো পুকুরে হয়তো ছাড়বে। সিলভার কাপ মাছ আর পাঙ্গাস ট্যাংরা ছোট ছোট বাচ্চা, এই মাছই ধরছে ওরা, ধরে হাঁড়ি ভর্তি করছে। দেখুন বন্ধুরা, অনেকটাই মাছ প্রায় ধরেছে। বন্ধুরা, এই মাছটাকে কি মাছ বলেন আপনারা অতি অবশ্যই জানাবেন।
ক্রোকোডাইল তো,
আমাদের এই গ্রামীণ ভাষায় এটাকে হেলিকপ্টার মাছ বলে, অনেকে ক্রোকোডাইলও বলে।
কোটা মানে বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে যা।
আপনারা কি বলেন এটাকে অবশ্যই জানাবেন, আপনাদের ওইসব জায়গায় কী নামে পরিচিত। এক হাঁড়ি মাছ।
বন্ধুরা আপনারা এরকম ধরনের মাছ ধরার ভিডিও দেখতে কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমরা আরও এরকম ধরনের বিভিন্ন ধরনের ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেব।
এইগুলো সিলেবাস আছে।
আর অবশ্যই আপনাদের সাপোর্টের প্রয়োজন বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন আর অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।